একে তো ভিড়, বিশাল ভিড়, নিউ মার্কেট অলওয়েজ সব সময় ভিড় থাকে। নিউ মার্কেটে আমি এখন সিমপার্ক মলে এসেছি একটু দরকারে, এই জন্য আমি এই গাউনটা কিনেছি। চুলে লাগিয়ে লাগিয়ে দেখছি হয় কিনা ক্লিপগুলো। Hello everyone, welcome back to my channel Inside Heart Kolkata থেকে আমি রূপশ্রী। তো আজকে রাস্তা থেকে ব্লগ করছি আর আমি এখন রয়েছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আমি এখন সিমপার্ক মলে এসেছি একটু দরকারে, কি দরকার সেটা তোমাদের একটু পরে বলছি। আচ্ছা চলো ওয়েট করাবো না, বলেই দিই। অ্যাকচুয়ালি আমার মেয়ের বার্থডে জুলাইয়ের বারো তারিখে, তো ওই দিন বার্থডেটা করা যাবে না, তার কারণ ওই দিন ফ্রাইডে, আর সেকেন্ড থিং হচ্ছে ওর এক্সাম চলছে। তো বার্থডেটা আমরা প্ল্যান করেছি ফোরটিন তারিখে, মানে সানডেতে করবো। তো তার জন্য আমরা ওর একটা ড্রেস লাগবে, তো ড্রেস কিনতে এসেছি। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখি সিমপার্ক মলে যাই, যদি কিছু ভালো ড্রেস পাই তো নিয়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে। চলো চলো আবার সিমপার্ক মলের ভেতরে ঢুকবো, ঢুকে তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো ফ্রেন্ডস, এখন আমি ঢুকছি সিমপার্ক মলে। তো চলো তোমরা চলে আসো, দেখি কি পাই না পাই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো, এখন নিউ মার্কেট পুরো ফাঁকা, বাইরের ফুডগুলো তো সব তুলেই দিয়েছে, কিছুই নেই। যেমন এসে হুমড়ি খেয়ে পড়ে শপিং করতাম, মার্কেটিং করতাম, যা যাদের জিনিসগুলো দরকার হতো কিছুই নেই, সব ফাঁকা, ফুড তো তুলেই দিচ্ছে। তো চলো এখানে কিছু পাই। আর আমি কিন্তু আজকে একা আসিনি, আমার মেয়ে, দিদি মানে ককাইদি, মৌ, আর তার সাথে সবাই এসেছে। তো ফ্রেন্ডস, মেয়ের জন্য ড্রেস কেনা হয়ে গেছে, তখন আর ব্লগ করতে পারিনি। তো এখন মেয়ের জন্য জুতো দেখতে এসেছি। এখানে প্রচুর জুতোর কালেকশন। দেখো আমার নিজের একটু লোভ লেগে যাচ্ছে জুতোগুলো দেখে।
এটা এক্সারসাইজ বলতে পারো
এটা কত নম্বর আছে?
না না চার নম্বর লাগবে।
কত নম্বর আছে?
এটা ফোর নম্বর, চার।
ও তো তো উঠে হাড়।
আর লাইট ওয়েট আছে, ওটা হালকা।
তো ফ্রেন্ডস ক্লিপ নিচ্ছি, দেখছি ক্লিপ হয় কিনা।
তুই পড়,
চুলে লাগিয়ে লাগিয়ে দেখছি হয় কিনা ক্লিপগুলো।
রাখ তুই ওখানে। আর এই ক্লিপগুলো কত? ওই যে এই ক্লিপগুলো।
এগুলো হবে না, এটা হবে না। ও দিদি ওখানে করি, দেখ ক্লিপগুলো দেখ।
চলো চলো
এই দুটো আপাতত হলো, এই দুটো ক্লিপ পছন্দ না তো ফ্রেন্ডস আপাতত এই দুটো পছন্দ হচ্ছে, এই দুটো নিয়ে নিলাম, মানে আমার চুলে হচ্ছে আর কি।
মাম্মা,
হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, তো জাস্ট বাড়িতে আসলাম। বাড়িতে এসেই আগে ভাবলাম না ব্লগটাকে তো এন্ড করতেই হবে। তো সবার আগে দেখাই কি কিনেছি মেয়ের জন্য, মেয়ের বার্থডের জন্য। তো মেয়ের বার্থডের জন্য আমি এই গাউনটা কিনেছি। কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে ইনস্টাতে মেসেজ করে জানাবে। আমার ইনস্টার লিঙ্ক আমার এই চ্যানেল Inside Heart Kolkata তে দেওয়া আছে। তো দেখো, এটা হচ্ছে গাউন, পুরো ঘেরালা একটা গাউন, বার্থডের জন্য পারফেক্ট আমার মনে হয় এই জামাটা। তো প্লিজ আমাকে তাও তোমরা অবশ্যই মেসেজ করো। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হলো যে নিউ মার্কেটে তো মোটামুটি যেগুলো ফুটে যে সেলারগুলো বসতো, যেখান থেকে আমরা হুমড়ে পড়ে সবকিছু কেনাকাটি করতাম, জুতো বলো ব্যাগ বলো যা হোক, তো ওটা একটা নেশা আমাদের যে ফুটের থেকে জিনিস কিনবো হুমড়ে পড়ে, এটা কত ওটা কত বার্গেনিং করবো। তো সেই জিনিসটা আর মনে হয় না আর করতে পারবো। তার কারণ হচ্ছে ওখানে গিয়ে দেখলাম সব ফুট তো পুরো ফাঁকা করে দিয়েছে। মানে আমি শুনলাম আর কি যে যে হকাররা আছে ফুটে যারা বসতো আর কি, তাদের সবাইকেই তুলে দিয়েছে, ওনারা হয়তো আর বসবেন না। তো এই নিয়ে বিশাল দেখলাম একটা ঝামেলা হচ্ছে ওখানে, চারিদিকে পুলিশও রয়েছে। তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি এই শপিংটা করে এই জামাটাই আমি আমার মানে নিজের জন্য পার্সোনালি কিচ্ছু কিনিনি, কিচ্ছু না, নাথিং, না ব্যাগ কিনেছি না জুতো কিনেছি। তার কারণ হচ্ছে চুলটা খুলি অ্যাকচুয়ালি, মানে ওখানে গিয়ে কেনাকাটি করাটা মানে প্রচণ্ড ডিফিকাল্ট, তার সাথে বাচ্চাদের যদি নিয়ে যাওয়া হয়, কারণ ওরা মানে একে তো ভিড়, বিশাল ভিড়, নিউ মার্কেট অলওয়েজ সবসময় ভিড় থাকে। তো শ্রীরাম মার্কেট আজকে জানি না বন্ধ, কিসের জন্য বন্ধ আমি জানি না, তো বন্ধই দেখলাম শ্রীরাম মার্কেট। আর আমি তো সিম পার্কে গেলাম গ্রাউন্ডে যেটা রয়েছে, তো ওখান থেকে গিয়ে এই জামাটাই কিনলাম। আর জুতো সেমন খুব একটা পছন্দ হলো না, জুতোর জন্য আমাকে আরেকটা দিন দেখতে হবে, যদি আমাদের এখানে পেয়ে যাই তো ভালো, যেখান থেকে আমি আর ছোটবেলা থেকে জুতো কিনি আর কি, না হলে আমাকে এসএন থেকে নিতে হবে। আমার খুব খারাপ লাগছিল যে ফুটে যারা হকাররা ছিল, ওনাদেরও তো একটা মানে লাইফ চালানোর ব্যাপার থাকে না, সারা সংসার চালাতে হবে কিভাবে কি, ওনাদের অনেক টেনশন। অনেকে ওখানে ছিল, আমি যখন জিজ্ঞাসা করছিলাম যে কেন উঠে যাচ্ছে, তখন ওনারা বললো। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। কেমন হয়েছে জামাটা অবশ্যই আমাকে জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে। বার্থডের জন্য, স্পেশালি বার্থডে গার্লের জন্য আমার মনে হয় এর থেকে বেস্ট জামা আর হতে পারে না। তো ও আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে জামাটা। আর শুধু জুতোটা হলে হয়ে যাবে, আর কিছু মানে মোটামুটি সব হয়ে গেছে। তো দুটো সানগ্লাস কেনা হয়েছে, তো আমি আমার জন্য কিনিনি, আমি দুটো ক্লিপ কিনেছি, যে ক্লাচার কিনেছি দুটো, আর কিছু না, এটাই। তো চলো ফ্রেন্ডস, এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা লাইফ নিয়ে। জানি না ব্লগটা কি হয়েছে, হজবরা লোক একটু একটু যেখানে যেমন পেয়েছি ক্লিপ নিয়েছি, ফুচকা খেয়েছি সেই ক্লিপটা নিতে পারিনি তোমাদের বললাম। বা এই জামাটা যখন কিনেছি তখনও নেওয়া হয়নি আর কি, তখন একটা কেনার মধ্যে ছিলাম আমি, নিতে পারিনি, ভুলেই গেছিলাম। তো এরকম করে করে জানি না হযবরল হয়ে গেছে হয়তো ব্লগটা, তো তোমরা প্লিজ দেখো, কেউ কেটে কেটে দেখো না, খুব একটা বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি ব্লগটা। আর এই চ্যানেল থেকে মানে Inside Heart Kolkata থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তো তোমরা চাইলে এখান থেকে মেম্বারশিপ নিতে পারো। প্লাস আমার অরিজিনাল টেলিগ্রামের লিঙ্কও কিন্তু আমার এখানে দেওয়া আছে, মানে Inside Heart Kolkata তে দেওয়া আছে। আর আমার অরিজিনাল ফেসবুক পেজের লিঙ্ক আর অরিজিনাল ইনস্টার লিঙ্ক, সব লিঙ্ক আমার এই চ্যানেল Inside Heart Kolkata তে দেওয়া আছে। তো তোমরা ঝটপট করে যাও, টেলিগ্রাম জয়েন করো আর ইনস্টা আর ফেসবুক পেজ ফলো করো। চলো আজকের মতো টাটা সবাইকে।